নদীমাতৃক বাংলাদেশে একসময় নৌকার বহুল ব্যবহার ছিল। পরবর্তীতে সড়ক ব্যবস্থার উন্নয়নের কারণে নৌকার ব্যবহার কমে গেছে অনেকখানি, কিন্তু এখনও হাওর অঞ্চল এবং নদী বিধৌত এলাকাগুলোতে নৌকার ব্যবহার রয়েছে প্রচুর। স্পেশালি বর্ষাকালে যখন চারিদিকে পানি থাকে তখন নৌকার কিন্তু কোনো বিকল্প থাকে না। আমরা এখন আছি সালুটিকরের নাওবাজারে, যেটি প্রতি বছর বৈশাখ মাস থেকে শুরু হয়, অনেক ক্ষেত্রে আশ্বিন মাস পর্যন্ত এই বাজারে নৌকার বেচা কিনা চলে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে নতুন পুরাতন দু ধরনের নৌকাই কিন্তু বিক্রি কিনি হয়। নৌকার বিভিন্ন সাইজের নৌকা আছে, 16 হাতের নৌকা আছে, ছোট সাইজের নৌকাও আছে। ওনাদের সাথে আমরা কথা বলেছিলাম, দামের ব্যাপারটা বলেছেন যে 6-7 হাজার টাকা থেকে দামটা স্টার্ট হয় এবং 12,000 পর্যন্ত হতে পারে। আবার কাঠ যদি আরও ভালো হয় সেক্ষেত্রে নৌকার দাম আরও অনেকটা বেশি হয়। তো সালুটিকরের ব্যাপারটা যেটা আমরা যদি বলি, সেটা হচ্ছে তিনটা উপজেলার মিলনস্থল এই এলাকাটি। এখানে কোম্পানিগঞ্জ, তারপরে হচ্ছে গোয়াইনঘাট এবং সিলেট সদর উপজেলা মিলিত স্থান বলা যায়। তো এখানে এই নৌকার বাজার চলে আসছে শত বছর ধরে, এলাকাবাসীর ভাষ্য মতে ব্রিটিশ আমল থেকে শুরু হয়ে আসছে এই নৌকার বাজার। তো আসলে যদি অতীত ঘাটা যায়, ভোলাগঞ্জ হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাথর কোয়ারি এবং ওইখানে প্রচুর পরিমাণে বারিকি নৌকার প্রয়োজন পড়ে। তো মেবি ওই সময়টা থেকেই, ওই পাথর উত্তোলনের প্রয়োজন থেকেই হয়তো এখানে নৌকার হাট শুরু হয়েছিল। সো কেউ এক্স্যাক্টলি বলতে পারবে না, একুরেট রিজনটা বলতে পারবে না। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে make sure to give like, subscribe এবং share the video with everyone.